হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা সবাই জানি হয়তোবা ভারত বাংলাদেশের মধ্যে যে অধিবেশন হওয়ার কথা ছিল সেটি খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। এই অধিবেশন হওয়ার পরে অনেক পজিটিভ নিউজ বাংলাদেশিদের পক্ষে এসেছে। সেটি বিচার বিশ্লেষণ করলে অনেকে আমাকে কমেন্ট করে বা অনেকে আমাকে ফেসবুকে নক করে, ভাই ইন্ডিয়ার ভিসা কি স্বাভাবিক করে দিয়েছে? আমি তাদের উদ্দেশ্যে যত প্রশ্ন আছে আজকে আমি সেই প্রশ্নগুলোর উত্তর দিব। আর হ্যাঁ, সবাই পুরো ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে সাথে থাকবেন। আর কারো যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভারত বাংলাদেশের যে অধিবেশন সম্পূর্ণ হয়েছে সেই অধিবেশনের পুরো সময়টা জুড়েই ছিল কিভাবে ভারত বাংলাদেশের সম্পর্ক আরো সুন্দরভাবে তৈরি করা যায়। কিন্তু এটির মধ্যে ভিসা নীতির কথাও অনেকবার উল্লেখ করা হয়েছে যে কিভাবে ভিসা নীতি স্বাভাবিক করা যায় বা ভিসা নীতি বাড়ানো যায়। কারণ বর্তমান সময়ে ভিসা নীতি সীমিত আকারে চলছে, যেটি আর্জেন্ট ভিসা শুধুমাত্র সেগুলো হচ্ছে, অনেক ভিসা হচ্ছে না। এর সব থেকে বড় যে ভিসাটি আমরা পাচ্ছি না সেটি হলো ট্যুরিস্ট ভিসা। কারণ ট্যুরিস্ট ভিসা অনেকদিন যাবৎ বন্ধ আছে, আমরা সরাসরি ট্যুরিস্ট ভিসা এখন যেতে পারছি না। আমরা হয় কেউ মেডিকেল ভিসা যাচ্ছি, কেউ এন্ট্রি ভিসা বা কেউ ডাবল এন্ট্রি ভিসা। এন্ট্রি মানে এক্স ওয়ান ভিসার কথা আমি বলছি, যেটি এই এন্ট্রি ভিসা এক্স ওয়ানও হয় বা এমনি আপনি অন্য নর্মাল কারণেও এন্ট্রি করতে পারেন বা কোনো ইনভাইটেশন যদি ইন্ডিয়া থেকে আপনি পেয়ে থাকেন। তো সেই ব্যাপারগুলো নিয়ে ওইখানে আলোচনা করা হয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যারা কিনা আমাকে জিজ্ঞেস করে ভাই স্বাভাবিক করে দিয়েছে কিনা, কারণ কোনো একটি নিউজ হলে বাংলাদেশে সেটি বিবেচনা করলে বা কিছু প্রতারক চক্র আছে বা কিছু এজেন্সি বা কনসালটেন্সি ফার্ম বলেন, তারা একটি ছোট তথ্য নিয়ে তারা এইগুলোরে অনেক মিথ্যা বড় বানিয়ে আপনাদের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। অনেকে আমাকে বলে যে ভাই ভিসা নাকি স্বাভাবিক করে দিয়েছে, আমার কাছে বলেছে যে আমাকে পাঁচ হাজার টাকা দেন আমি আপনাকে এখন ভিসা করে দিচ্ছি। এই ব্যাপারগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ বানোয়াট কথা। কারণ ভিসা স্বাভাবিক করবে এখনো করেনি, বা কবে করবে এটা ডেট এখনো দেয়নি, এক্স্যাক্ট কোনো ডেট তারা জানায়নি যে কবে স্বাভাবিক করবে, কিন্তু করে দিবে এটা জানিয়েছে, এখনো স্বাভাবিক হয়নি। তো তাদের কথা যে কবে স্বাভাবিক করবে এটা যদি বিচার বিশ্লেষণ করেন তাহলে তাদের কথা অনুযায়ী বোঝা যায় যে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে ভিসা একদম স্বাভাবিক করে দিবে, কিন্তু এখনো কিন্তু করেনি। তো এই কিছু প্রতারক চক্র আছে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে বলতেছে যে ভাই ভিসা স্বাভাবিক করে দিয়েছে বা আপনি টাকা দেন, এত টাকা দেন আমি আপনাকে ভিসা করে দিচ্ছি। এই ব্যাপারগুলো থেকে সবাই সতর্ক হবেন। ভিসা এখনো স্বাভাবিক করেনি, কিন্তু ভিসা স্বাভাবিক করে দেবে খুব তাড়াতাড়ি। ডিসেম্বরের লাস্টে থেকে আপনারা সব ভিসার জন্য আবেদন করতে পারবেন। জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে স্বাভাবিক, একদম স্বাভাবিক হয়ে যাবে। আগে যেরকম আইভ্যাক সেন্টারে চার পাঁচ হাজার ফাইল জমা হতো, চার পাঁচ হাজার পাসপোর্ট ডেলিভারি হতো, ঠিক ওইভাবে আপনারা জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে পেয়ে যাবেন। ঠিক ওইরকম অবস্থা হয়ে যাবে ভিসা নীতি। এটি আমাদের জন্য উপকার, এটি ভারতবর্ষের জন্য উপকার। কারণ ভারতের অবস্থা আমরা অনেকে হয়তো বা জানি, কলকাতার অবস্থা বলেন, এটি অনেকে হয়তো বা জানি যে বাংলাদেশি পর্যটক না যাওয়ার কারণে তারা কতটা ক্রাইসিসের মধ্যে পড়েছে। তো এই ব্যাপারগুলো সবাই মাথায় রাখবো। আর হ্যাঁ, যদি ভারতের ভিসা সংক্রান্ত কোনো জটিলতায় ভোগেন বর্তমান সময়ে, মেডিকেল ভিসা হচ্ছে, ডাবল এন্ট্রি ভিসা হচ্ছে, এন্ট্রি ভিসা হচ্ছে, এক্স ওয়ান ভিসা যেটা স্পাউস হিসেবে বলতে পারেন, বা ওইখান থেকে কেউ ইনভাইটেশন পাইলে সে এন্ট্রি ভিসা ক্যাটাগরিতে পড়ে। তারা ভিসা সংক্রান্ত কোনো জটিলতায় পড়লে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন অথবা কমেন্ট করে জানাবেন। আমি সবার কমেন্টে রিপ্লাই দিই আর দেওয়ার চেষ্টা করব। ফেসবুকে আমাকে মেসেজ করলে আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি আর চেষ্টা করব। যত প্রকার ভিসা জটিলতা আছে আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাকে সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি কেউ প্রসেস না বুঝে থাকেন বা কারো যদি কোনো ডকুমেন্টস মিসিং থাকে আমাকে জানাবেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।